বালুরঘাট থেকে গঙ্গারামপুর যাওয়ার পথে চলে গেছিলাম সুন্দর একটা রেস্টুরেন্টে। দিওয়ালি উপলক্ষে সন্ধ্যেটা সুন্দর করে তুলতে আমি পৌঁছে গেছিলাম এই রেস্টুরেন্টে। আর দিওয়ালি উপলক্ষে কি কি আইটেম পাবে এখানে আর কোথায় গেলে পাবে এই রেস্টুরেন্টটা, সে সব তো জানাবো এই ভিডিওতে, তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। আর এই রেস্টুরেন্টে আমি আগেও ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে দেখিয়েছিলাম অনেক রকমের খাবারের আইটেম। তখন গেছিলাম বিকেলে, কিন্তু সন্ধেবেলা এই রেস্টুরেন্টের ভিউ জাস্ট আলাদাই লাগে। ক্যান্ডেল নাইট ডিনার করার জায়গা তো আছেই, আর দিওয়ালি উপলক্ষে কতটা সুন্দর হ্যালোউইন থিম লাগিয়ে সাজানো হয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ। এই রেস্টুরেন্টে সব ঘুরে দেখতে দেখতে আমার পেয়ে গেছিলো ভীষণ খিদে, তাই প্রথমেই এই রেস্টুরেন্টের স্টার্টার্স কোর্সে আমি অর্ডার করে নিয়েছিলাম এই ক্রিপসি কর্ন চিলি পেপারটা, আর এটা খেতে ছিল জাস্ট দারুণ। আর এই ক্রিপসি কর্ন চিলি পেপারটা শেষ করেই আমি চলে গেছিলাম এই ক্রাঞ্চি বেবি কর্নের দিকে। এটা আমি কিন্তু প্রথম ট্রাই করলাম, তোমরা আগে কে কে খেয়েছো আমাকে জানাবে কমেন্ট বক্সে। আর এটাও খেতে ছিল ভীষণ দারুণ। বেবি কর্নটা জাস্ট শেষ করেই আমি চলে গেলাম বাটার গার্লিক মাশরুমের দিকে। হ্যাঁ, এখানে তোমরা মাশরুমের আইটেমও কিন্তু পেয়ে যাবে, আর এটা আমি প্রথম ট্রাই করলাম, আর এটাও খেতে ছিল জাস্ট দারুণ। তোমরা মাশরুমের আইটেম একবার অবশ্যই ট্রাই করতে পারো। আর তারপরে আমি চলে গেছিলাম এই চিকেন কাবাবের দিকে। আর চিকেন কাবাব আমার কতটা ভালো লাগে তোমরা তো জানোই। আর রেশমি কাবাব, চিকেন কাবাব, এখানে সব রকম কাবাবের কিন্তু আইটেম কিন্তু তোমরা পেয়ে যাবে। এই রেস্টুরেন্টে আসলে একবার এই কাবাব কিন্তু একবার ট্রাই করে অবশ্যই দেখো। তারপরে আমি চলে গেলাম এখানকার থালি আইটেমের দিকে, যেখানে আমি প্রথমেই ট্রাই করলাম ঘন ভেজ ডালের সাথে লেবু চিপে আলু ভাজা দিয়ে পুরো মাখিয়ে একদম মুখে পুরে দিলাম। আর এটার সাথেই ছিল আলুর দম ও আলু পোস্ত, খেতে ছিল ভীষণ দারুণ। এইসব খাবার শেষ করে আমার চোখ চলে গেছিলো এখানকার মটন কষার দিকে। একদম নাল্লি পিস দিয়ে মটন কষা, দেখতে একদম লাল লাল ঝাল ঝাল, আর এর সাথেই ছিল পোলাও, মুখে দিতেই যেন অসাধারণ। এখানে গেলে মটন কষা কিন্তু তোমরা একবার অবশ্যই ট্রাই করবে আর আমাকে জানাবে আপনাদের কেমন লেগেছে। এত খাবার খেতে খেতে আমার মকটেল দিয়ে একটু গলাটা ভিজিয়ে নিলাম। যাই হোক, এখানে আসলে খাবারের সাথে এইভাবে দিওয়ালিতে মজা করতে পারবে। এবার বলি কোথায় আসলে পাবে এই রেস্টুরেন্টটা। যারা বালুরঘাট থেকে আসবে, গঙ্গারামপুরের আগে যে গচিহার বলে জায়গাটা আছে সেইখানে আসলেই কিন্তু দেখতে পেয়ে যাবে এই রেস্টুরেন্টটা, একদম রাস্তার পাশেই। আর সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। ভালো থেকো, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেস্টুরেন্টে। টাটা।